আজকে আমি করে দেখাবো ছানার কাবাব। ছানার কাবাব করতে আমার কি কি উপকরণ লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। আমি ছানাটাকে ভালোভাবে মেশ করে নিয়েছি, আপনারাও এরকম ভালো করে মেশ করে নেবেন। একদম ছানার মধ্যে কোনো দানা দানা থাকা যাবে না। নিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি শুকনা খোলার মধ্যে টেলে নিয়েছি। লাগছে কর্নফ্লাওয়ার, লবণ, ডিম, ডিমের সাদা অংশ, কুসুম দেওয়া যাবে না, পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ কুচি, আদা বাটা, কাঁচামরিচ কুচি, চিনি। চিনি ডাস্ট করে নেওয়া, একদম গুঁড়ো করে নিতে হবে যেন চিনির কোনো দানা না থাকে, তাহলে ছানার মধ্যে মিশবে না যদি দানা থাকে। কাবাব মশলা, গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা। এখানে পুদিনা পাতাও ব্যবহার করা যাবে, কিন্তু ধনে পাতাটাই ছানার টেস্টটা থেকে যায় দিলে। এখন চলুন আমি ছানাটাকে কিভাবে মেখে নেই তা দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমি কাঁচা পেঁয়াজটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা এখানে পরিমাণ মতো দিবেন, যেরকম ছানা নেবেন ওই অনুযায়ী দিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এখানে চিনিটাও বেশি দেওয়া যাবে না। আর কেউ যদি চিনি ছাড়া খেতে চান তাহলেও খেতে পারবেন। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল, একটু মিষ্টি হবে। যদি কেউ মিষ্টি না খেতে চান তাহলে চিনিটা না দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাবাব মশলা।
আর দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশ। এখন আমি সবগুলোকে একসাথে মেখে নেব। মেখে নিয়ে আমি কাবাব আকারে এগুলোকে বানিয়ে ফেলব। এরকম করে বানিয়ে নিচ্ছি ছানার কাবাবগুলো। এরকম করে আপনারাও বানিয়ে নেবেন। আমি একটা প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে তারপরে রেখে দিলাম কাবাবগুলো। এরকম করে আমি সবগুলো কাবাব বানিয়ে নেব। এরকম করে কাবাবগুলো যখন বানাবেন তখন আপনারা খেয়াল করবেন যে কাবাবের ইয়া ডোটা ফেটে যায় কিনা। যদি ছানা ভালোভাবে ম্যাশ না করা হয়, ছানা ভালো না হয়, তাহলে আপনার কাবাব ফেটে যাবে। এটা খেয়াল রাখতে হবে। আমি বানিয়ে নিচ্ছি সবগুলো কাবাব। একে একে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব ভাজার জন্য। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, ওইটার মধ্যে তেল দিয়ে দিব। দিয়ে দিলাম চুলাতে কাবাবগুলো। বেশি একসাথে দেওয়া যাবে না, তাহলে কাবাবগুলো ভেঙে যাবে। অল্প অল্প দিয়ে করে ভাজতে হবে। আমি এখন কাবাবগুলো উল্টিয়ে দিচ্ছি। কাবাবগুলো নিচ দিয়ে যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন কাবাবগুলো উল্টিয়ে দিতে হবে। এরকম করে সবগুলো কাবাব আমি একে একে ভেজে নেব। এখন আমি কাবাবগুলো উঠিয়ে নেব। আমার কাবাবগুলো হয়ে গেছে। আমি আপনাদেরকে পরে পরিবেশন করে দেখিয়ে দিব কীরকম হয়েছে কাবাবগুলো। দেখুন আমার ছানার কাবাব হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। এই কাবাবটি পোলাওর সাথে খুব ভালো লাগে এবং আপনারা বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। পোলাওর সাথে অসাধারণ লাগে এই কাবাবটা। তৈরি হয়ে গেল ছানার কাবাব। আমার চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।